সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা আল্লাহর রহমতে ভালোই আছো। আজকে তোমাদের সামনে আমি আরও একটি গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ আলোচনা করব, যেটি হচ্ছে পহেলা বৈশাখ। তো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে যারা তোমরা এই চ্যানেলে নতুন শিক্ষার্থী রয়েছো, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো প্যারাগ্রাফটি বাংলা অর্থ সহ লাইন বাই লাইন আলোচনা করা যাক। Pahela Baishakh. The first day of Bangla year, Bangla বছরের প্রথম দিনটিকে is called বলা হয় পহেলা বৈশাখ। বাংলা বছরের প্রথম দিনটিকে বলা হয় Pahela Baishakh. The people of Bangladesh, বাংলাদেশের লোকজন, অবজার্ভ পালন করে, the day এই দিনটি, উইথ গ্রেট ফেস্টিভিটিস মহা উৎসবের মাধ্যমে বাংলাদেশের লোকজন এই দিনটিকে পালন করে থাকে। এখানে অবজার্ভ মানে পালন করা। Both the rural and urban people celebrate, গ্রামের এবং শহরের উভয় লোকেই উদযাপন করে Pahela Baishakh in their own way, তাদের নিজস্ব পদ্ধতিতে। গ্রামের এবং শহরের উভয় লোক পহেলা বৈশাখ তাদের নিজস্ব পদ্ধতিতে পালন করে থাকে। এখানে সেলিব্রেট মানে পালন করা, ইন their own way মানে তাদের নিজস্ব পদ্ধতিতে। ফেয়ার্স আর অ্যারেঞ্জ, মেলা আয়োজন করা হয়, in many parts of the country, দেশের বিভিন্ন জায়গায় মেলার আয়োজন করা হয়। ফেয়ার মানে মেলা, অ্যারেঞ্জ মানে আয়োজন করা। ইয়ং ম্যান যুবকেরা, গো টু the fair মেলায় যায়, ওয়ারিং পাজামাস অ্যান্ড পাঞ্জাবিস, যুবকেরা পায়জামা এবং পাঞ্জাবি পরিধান করে মেলায় যায়। While young women attend the fair, যুবতীরা মেলায় হাজির হয়, ওয়ারিং ইয়েলো শাড়িস, হলুদ শাড়ি পরে যুবতীরা মেলায় হাজির হয়। Some people eat water rice with green chilli, কিছু লোক পান্তা ভাতের সাথে কাঁচামরিচ, অ্যান্ড হিলসা ফিশ এবং ইলিশ মাছ, অন this day, এই দিন উপলক্ষে কিছু লোক পান্তা ভাতের সাথে কাঁচামরিচ এবং ইলিশ মাছ খায়। এখানে ওয়াটার রাইস মানে পান্তা ভাত, গ্রিন চিলি মানে কাঁচামরিচ, হিলসা ফিশ মানে ইলিশ মাছ। ভেরাস এগ্রিকালচারাল প্রোডাক্টস, বিভিন্ন কৃষিজাত সামগ্রী, ট্র্যাডিশনাল হ্যান্ডিক্রাফটস, ঐতিহ্যগত হস্তশিল্প, টয়েস খেলনা, কসমেটিক অ্যাজ ওয়েল অ্যাজ এবং ভেরিয়াস কাইন্ডস অফ ফুড বিভিন্ন প্রকার খাবার, অ্যান্ড সুইট মিষ্টি, are sold at this fair, এখানে বিক্রয় করা হয়।
বিভিন্ন ধরনের কৃষিজাত পণ্য, ঐতিহ্যবাহী হস্তশিল্প, খেলনা, কসমেটিক এবং বিভিন্ন খাবার ও মিষ্টি এই মেলায় বিক্রয় করা হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে ভেরিয়াস এগ্রিকালচার প্রোডাক্টস মানে বিভিন্ন রকমের কৃষিজাত পণ্য, ট্র্যাডিশনাল হ্যান্ডিক্রাফটস মানে ঐতিহ্যবাহী হস্তশিল্প, টয়েস মানে খেলনা, কসমেটিক্স মানে কসমেটিক বা প্রসাধনী, আর সুইটস মানে মিষ্টি। অ্যাট the fair, মেলায়, জারিগান, পালাগান, গম্ভীরা, puppet show etcetera are performed in different ways. মেলায় জারিগান, পালাগান, গম্ভীরা, পুতুল নাচ অভিনয় করা হয় বিভিন্নভাবে। এখানে পাপেট শো মানে পুতুল নাচ। ইন this day, এই দিনে, বিজনেসম্যান, ব্যবসায়ীরা, ওপেন, খুলে, fresh account books called Halkhata. এই দিনে ব্যবসায়ীরা হালখাতা নামে নতুন অ্যাকাউন্ট খুলে থাকে। অ্যান্ড অফার সুইট, এবং মিষ্টি বিতরণ করে, their customer, তাদের কাস্টমারদের মিষ্টি বিতরণ করে। They try to complete their old dealing, তারা তাদের পুরনো লেনদেন সম্পন্ন করে। এখানে ডিলিং মানে লেনদেন, ওল্ড ডিলিং মানে পুরনো লেনদেন, অ্যান্ড ওপেন নিউ অ্যাকাউন্টস, এবং নতুন অ্যাকাউন্ট খুলে। The day has a special attraction for the town people. শহরের লোকজনের জন্য এই দিনটি একটি বিশেষ আকর্ষণ। স্পেশাল অ্যাট্রাকশন মানে বিশেষ আকর্ষণ। The most colourful festive of Pahela Baishakh, পহেলা বৈশাখের সবচেয়ে রঙিন উৎসব হচ্ছে দ্য মঙ্গল শোভাযাত্রা। মঙ্গল শোভাযাত্রা, মঙ্গল শোভাযাত্রা হচ্ছে পহেলা বৈশাখের সবচেয়ে রঙিন উৎসব। The biggest and the colourful rally, অন্যতম এবং বর্ণিল র্যালি, which is organise, যা আয়োজন করা হয়, by Charukala Fine Art Institute of Dhaka University, যা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ফাইন আর্ট ইনস্টিটিউট কর্তৃক আয়োজন করা হয়। The day is a public holiday. এই দিনটি হচ্ছে একটি সরকারি ছুটির দিন। এ পাবলিক হলিডে মানে সরকারি ছুটির দিন। It reflects our age old tradition and culture. এটি আমাদেরকে মনে করে দেয় পুরনো ঐতিহ্য এবং সংস্কৃতি। এজ ওল্ড ট্র্যাডিশন মানে পুরনো ঐতিহ্য, কালচার মানে সংস্কৃতি। It bears the testimony to the fact, এটা সাক্ষ্য বহন করে যে, that we have a rich culture of our own. এটা সাক্ষ্য বহন করে যে আমাদেরও নিজস্ব একটা সংস্কৃতি রয়েছে। Thus Pahela Baishakh comes every year. এভাবে পহেলা বৈশাখ প্রতি বছর আসে, with great joy and delight. আনন্দ উদ্দীপনায় প্রতি বছর পহেলা বৈশাখ আসে।